এদিকে আসুন, এদিকে। কি করেন আপনি? বোতল কুড়ান? কোথায় বাড়ি আপনার?
বন্দরে।
বন্দরে। বোতল কুড়িয়ে চলে সংসার? কয়জন আছে পরিবারে? পনেরো জন। খাবার লোকও অনেকগুলা। তা আমাকে বোতলগুলা দেবেন?
কি করে?
হ্যাঁ, কিছু করবো না, যাই হোক দাঁড়ান। আমি প্রথম না না, আপনি আপনি রাখেন, ওটা বিক্রি করে দিয়েন। হ্যাঁ।
হ্যালো, কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে দেখা ভদ্রলোকের বাড়ি রায়গঞ্জের বন্দরে। ওনার ফ্যামিলিতে পনেরো জন সদস্য। ওনারা বোতল কুড়িয়ে, ভাঙ্গা ফুটা কুড়িয়ে তারপরে ওনাদের সংসার চলে। তো ভদ্রলোক কথা বলল আমার সাথে, কিন্তু খুবই অসহায় মানুষ। এই মানুষগুলোকে পারলে সাহায্য করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।